রবিবারের রান্না আমার মোটামুটি কমপ্লিট। এদিকে আলু কচু বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা পাতলা ঝোল, এদিকে শাক কুচিয়ে রেখেছি, শাক করবো। আর এই যে হচ্ছে দু পিস মাছ এক্সট্রা ছিল, মাছ ভাজা। রবিবারের দুপুরে জমিয়ে কোথায় ইলিশ মাছ দিয়ে ভাত খেয়ে একটা ভাত ঘুম দেবো, সেটা আর কপালে নাই। আজকে যেহেতু সানডে, তো একটা ছোট আউটিং আমার তো থাকেই। তো যাচ্ছি হচ্ছে রানীগঞ্জে। হ্যাঁ, রানীগঞ্জে যাব অলির ডান্স ক্লাসে। মানে পরীক্ষার জন্য দু একটা ক্লাস কামাই করেছিলাম, তো অলি তো অলির জন্য তার ম্যাম পুরো ব্যাচকে ক্লাস এক্সট্রা ক্লাস দেবে না, তো ভাবলাম যে আজকে মিস্টার দাসের দুটো দশটার ডিউটি আছে, তো আমি ভাবলাম যে রানীগঞ্জের ক্লাসটা করিয়েই আসি। মানে ওই রথ দেখা কলা ভাজা দুটোই, তো ঘোরাও হবে আবার ক্লাসটাও করা হবে। তো যাচ্ছি হচ্ছে আমি আর জয়শ্রীদি। এই যে টোটো নিয়ে আমি জয়শ্রীদিকে তুলতে চলে এসেছি।
ওই তুই কি নাচবি নাকি আমার সঙ্গে? হ্যাঁ।
হ্যাঁ
প্রথমে ভেবেছিলাম যে টোটো বুক করে যাব, কিন্তু জয়শ্রীদি বললো যে বেকার অতগুলো টাকা টোটোর পিছনে না দিয়ে খাওয়ার পিছনে দিলে ভালো। তো ওই জন্য টোটোটাকে ক্যান্সেল করে বাসেই রওনা দিলাম। আমার আবার বাসে যেতে ভাল লাগে না, এই ভাত টাত খেয়ে বাসে গেলে না কেমন একটা সেই বমি বমি পায় না, মানে বিরক্তিকর একটা পরিবেশ হয়ে যায় যেন মনে হয়। তো কিছু করার নেই, যেতে যখন হবেই ভাই, সবার মনোবাঞ্ছাই পূরণ করা উচিত, সবসময় নিজের মনোবাঞ্ছা পূরণ না করাই ভালো। আর আজকের বাসটা কিন্তু বেশ হালকা ফুলকা ছিল, মানে রবিবার বলে রাস্তাটাও একটুখানি ফাঁকা, মানে মোটামুটি ছিল, আর সিটটাও ভালোই পেয়েছিলাম, অতটা অসুবিধাও হয়নি। কথা বলতে বলতে নেমেও গেছি। এরপর হাঁটা পথ পাঁচ থেকে দশ মিনিট, যদিও বাড়িটা চিনি না, কিন্তু ম্যাম যেভাবে বলেছে আশা করা যাচ্ছে পৌঁছে যেতে পারবো।
হ্যাঁ, আচ্ছা আমরা হ্যাঁ আমরা বাস থেকে নেমে এখন ম্যামের বাড়ি খুঁজছি। এটা কি গো রাজ, যে আমিও জীবনে প্রথমবার দেখলাম, মানে রানীগঞ্জ তো সচরাচর আসা হয় না। এটা জয়শ্রীদি বলছে রানীগঞ্জ রাজবাড়ি।
এই যে রাজবাড়ির সামনে রথটা রাখা আছে দেখ, ওই দেখ টানা পেতলের রথ
এই যো কই, ও এ এইখান থেকেই তাহলে মনে হয় রথটা চড়ে নাকি?
এখান থেকেই চলে, এটা ওখানে যায় না।
ও
সিয়ারসোল রাজবাড়ি রানীগঞ্জ না, সিয়ারসোল রাজবাড়ি।
সিয়ারসোল রাজবাড়ি।
কোনটা কি
আহ, এই যে রথটা। কোনটার?
রানীগঞ্জের তলাটা?
হ্যাঁ জানি।
তোমার নৃত্যাঙ্গন।
ওই তো রিমা, ও ওটা টেলিকম। রিমা বিউটি পার্লার খুঁজতে গিয়ে রিমা টেলিফোন খুঁজে পেলাম।
চল না, হাঁটতে তো ক্ষতি নেই।
কি
কেন রোজ চাই তো।
আরে কলিং বেল টেপো না। এই যে ম্যামের বাড়ি। আরে দারুণ তো। ফাইনালি ম্যামের বাড়ি পেয়েছি। এখন কলিং বেল দিয়ে নক করেছি, দরজা খুললে ঢুকবো। দরজাটা দিয়ে দিই নাকি?
না, কি বলতো স্ট্রবেরি?
কোনটা?
না, আইসক্রিম। আচ্ছা, আইসক্রিম কি?
আমি একটা গার্ডার আর এক্সট্রা গার্ডার আছে তোমার কাছে? ম্যামের ট্রফি দেখেছিস? হ্যাঁ, তো ম্যামের বাড়ি পৌঁছে গেছি। কি সুন্দর সাজানো গোজানো একটা ঘর, মানে বোঝাই যায় যে এই যে দেখুন, এখানে সব ডান্স শেখানো হয়। আর ওই পিছনে হচ্ছে ম্যামের ট্রফি, সম্মান সব কিছু রয়েছে। এই প্রথমবার এলাম, খুব ভালো লাগছে। আচ্ছা, বাচ্চাগুলোকে ওখানে ম্যামের কাছে ডান্স করতে দিয়ে আমরা দুটিতে মিলে এখন চললাম হচ্ছে বাজারে। আমার কিছু টুকিটাকি কেনাকাটা আছে, মিস্টার দাসের জন্য একটা শার্ট কিনতে হবে ওর অফিসের, ওটাও কিনবো। আর জয়শ্রী দিয়ে বললো, তো আমি বললাম যে তুমি কেন বসে থাকবে, চলো আমার সাথে একটুখানি টোটো করে আসবে। তো এখন যাচ্ছি হচ্ছে রানীগঞ্জ বাজারে। ওইদিকে আকাশটা পুরো মেঘে ঢাকা হয়ে গেছে, এক্ষুনি ঝমঝম ঝমঝম করে বৃষ্টি নামবে।
এই দেখ আমাদের কাম।
টোটোটা যেখানে দাঁড় করিয়েছে সেখানে এত সুন্দর একটা মন্দির, মানে না ঢুকে আর পারলাম না, ঢুকতেই মহাদেবের দর্শন।
জয় শিব শম্ভু।
আর মন্দিরটা হচ্ছে রাম, লক্ষ্মণ আর সীতা মায়ের মন্দির।
দেখি চোখটা ভরে গেল পুরো।
মানে আশেপাশের লোককে জিজ্ঞেস করলাম তো বললো যে মারোয়াড়ির মন্দির নাকি এটার নামে পরিচিত, তো আমি জানি না, এই প্রথমবারই এলাম। আর মন্দির মানে একটা আলাদা ফিলিংস, আলাদা রকমের একটা শান্তি, পবিত্র স্থান।
আড়াইশো কত।
এত সুন্দর দেখে মনটা ভরে যাচ্ছে, কি সুন্দর সাজানো। আর পাশেই আমার গোবিন্দ রাধা কৃষ্ণ রয়েছে। হ্যাঁ, জাস্ট চোখটা ফেরাতে পারছি না, এত ভালো লাগছে দেখে, আর এত শান্তি চতুর্দিকটা।
মন্দিরের ওপরের কাজগুলোও খুব সুন্দর গো।
ওই বড় মার মতন। বাজারে ঢুকেই খুব সুন্দর রাম মন্দিরের দর্শন হলো প্রথমেই। আর এই যে শয়তানি মেরেছে বৃষ্টিটা, বৃষ্টির ভোকুটি শুরু হয়েছে, ছাপছাপানি বৃষ্টি। ছাতা নিয়ে বাজার করছি, জানি না কতটুকু কি হবে।
বাড়ির থেকে ভেবে এসেছিলাম যে দু একটা টুকটাক জিনিস কিনবো, কিন্তু এই বৃষ্টির জন্য না কোনো দোকানেই ঢুকতে আর ইচ্ছে করছে না, আর কিনতেও ইচ্ছা করছে না। তো আপাতত মিস্টার দাসের শার্টটাই দেখি, যদি ওটা পেয়ে যাই তাহলে উপকৃত হবে মিস্টার দাস।
হ্যাঁ হ্যাঁ, কিরকম দাম হবে? কত করে এগুলো?
সত্যি বলতে কখনো নিজে হাতে মিস্টার দাসের জন্য এরকমভাবে আমি শপিং করিনি।
স্লিপলেস? স্লিপলেস আসবে না? আচ্ছা,
যদিও মিস্টার দাসের অফিসের হোয়াইট কালার বলেই দিয়েছিল, কিন্তু কাপড়টা আমার খুব একটা ভালো লাগলো না বলে তাই নিলাম না। এখন জানি না ওটা ভুল করলাম না ঠিক করলাম।
আর কালার
তো মিস্টার দাসকে ফোন করে সমস্ত কিছু জানাতে ও বলছে যে তোমার এত প্রবলেম যখন হচ্ছে তোমার আর নেওয়ার দরকার নেই, আমিই নিয়ে নেবো। তো ভাবলাম যে জয়সিদি ওর বাড়ির জন্য নাইটি নিতে ঢুকেছিল, তো ভাবলাম যে এই ফাঁকে আমিও একটু নিয়ে নিই, কারণ নাইটিটা রেগুলার ইউজ না হলেও আবার কখনো কখনো ইউজ হয়েও যায়।
অন করাই আছে তো, ঠিক আছে বলো। কালারটা ভালো লাগছে দেখতে।
জয়সিদি এসছিল ওর বাড়ির একটা ফ্যান দেখবে, তো তার জন্য। তো ও যখন এস এলোই, তো আমি ভাবলাম যে আমার আর মিস্টার দাসের একটা অফুরন্ত ইচ্ছে আছে, মানে যখন আমরা বাড়ি বানাই তখন থেকে এই ইচ্ছেটা আমার আর ওর মনের মধ্যে জেগে আছে যে আমরা আমাদের ঠাকুর ঘরে একটা ঝালর বসাবো।
আচ্ছা,
তো তারই একটুখানি দাম করছিলাম যে কীরকম রেঞ্জের হতে পারে। তো প্রথমে আমি আর মিস্টার দাস ভেবে রেখেছিলাম যে হ্যাঁ শিয়ালদা বড়বাজার, শিয়ালদা না কলকাতার বড়বাজার থেকে নিয়ে আসবো। তো ওখান থেকে আনাটা একটা প্রচণ্ড চাপের, তো আর কীরকম দাম হয় সেটাও আমার জানা নেই। তো এসছিলাম যখন, দেখলাম যখন, তো একবার একটু দাম দরও করে নিলাম, তাহলে একটা আইডিয়া হয়ে যাবে। আর সত্যি বলতে এত ভালো লাগছিল না দেখতে, হ্যাঁ ঠিক মানে মিস্টার দাস থাকলে হয়তো নিয়েই নিত, কারণ এত পছন্দ হয়ে গেছিলো আমার একটা জিনিস, একটা মানে ঝালট, যে কি বলবো। আর আমি চাইছিলাম যে ঝালটটা হবে না সেই ব্লুটুথ স্পিকার লাগানো, যেখানে গোবিন্দর গান চলবে আর লাইট জ্বলবে সেই রকম, হ্যাঁ সেই সেই রকম আর কি চাইছিলাম, কিন্তু ব্লুটুথওয়ালা এখানে ছিল না, জাস্ট লাইটই ছিল। তো ওই জন্য জাস্ট দেখে রাখলাম আর একটা আন্দাজ করে নিলাম যে কীরকম দাম হতে পারে না পারে। তো দেখা যাক, এই সামনের পুজোতে ইচ্ছে আছে নেওয়ার, মানে এই পুজোতে দেখা যাক ইচ্ছেটা পূরণ হয় কি হয় না। গোবিন্দ চাইলে সবটাই হবে, সবটাই গোবিন্দর হাতে। সময় না থাকলে কোনো জিনিসই হয় না জানি, কিন্তু তাও ইচ্ছে তো হয় বলুন।
আর নেই?
আচ্ছা, যা যা কাজ নিয়ে এসেছিলাম সব কাজই হয়ে গেছে। আর আরেকটা এক্সট্রা কাজ হলো, গোপালের ঘরের জন্য একটা ঝুমর নেওয়ার অনেক দিনের ইচ্ছা আমার আর মিস্টার দাসের, তো ওইটা নিলাম, ওটার দামটা করে গেলাম। আর এরপরে একবার কলকাতায় গিয়ে দেখার ইচ্ছা আছে যে কোন দিকে যেদিকে সস্তা পড়বে সেদিকেই নিয়ে নেবো। তো চলুন, আমাদের মোটামুটি কাজ কমপ্লিট, এরপর টোটো ধরবো।
তো ভালো হয়েছে, তোদের মারা চলে গেছে, ভালো খেয়ে দে কি বল।
ভালো বলেছে। তারপর ইয়ে শুভশ্রী দাস আর প্রিয়াংশী মুখার্জি, এখানে ক্লাসটা কেমন লাগলো? ওখানে তো একরকম লাগে। হ্যাঁ দেখেছো আমার মেয়েটা, দেখেছো কিরকম বদের মাছা? দেখো দেখো কিরে, হ্যালো, খুব ভালো গরম। ক্লাস শেষ হয়েছে আর আমরা এক একজন মোমোর প্লেট নিয়ে বসেছি, মোমো খেয়ে বাড়ি যাবো। মোমো খেয়ে গলা ফলা জ্বলে গেছে, মানে গরম স্যুপটাকে গিলেছি, ঠান্ডা করছি। আর ওরা খাচ্ছে ফ্রুটি। তা আমাদের আজকের পার্টি কেমন হলো? বাহ।
তো আজকের রথ দেখা কলা বেচা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এরপর বাস ধরবো, বাস ধরে বাড়ির পথে রওনা দেবো। তো আজকের ভিডিওটা এই অবধিই রাখছি, দেখা হবে কালকের একটা ব্লগে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।